হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। Welcome to my channel Puja লাইফস্টাইলে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। চলো দেখতে থাকো ভিডিওটা। আর এই দেখো সকাল সকাল দেখো মানে রান্না করে নেব, চিংড়ি মাছ নিয়ে এসেছে, তাই ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। চিংড়ি মাছটা তাড়াতাড়ি করে বেছে রান্না করে নিই।
দেখো মাছগুলো দেখো বাছার পর ভাজার পর খুবই টুকুন টুকুন হয়ে গেছে দেখো।
আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা।
এই দেখো এদিকে কিন্তু রান্নাটা
ভিডিওটা যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। কোনো যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করো। আমি যখনই কোনো নতুন ভিডিও আপডেট করব তখন তোমাদের কাছে তাড়াতাড়ি চলে যাবে। দেখছো মশলাটা কষছি, দেখতে থাকো ভিডিওটা। আর যারা আমার রোজ ভিডিও দেখো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা জানাই।
এদিকে ভাত হচ্ছে, তেল ছেড়েছে দেখো।
এই দেখো আমার কিন্তু চিংড়ি মাছ রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে। আর চিংড়ি মাছ খেতে না আমি আমি আমার মেয়ে বিশাল ভালোবাসি জানো।
বাবা, এটা তো ফেটে গেল। আরেকটা পারো, কাছে আছে তোমার।
এই দেখো কামরাঙাগুলো দেখো কি সুন্দর লাগছে না?
নুন লঙ্কা দিয়ে মেখে খাবো।
এইটা হলো এগ্রিকালচার ফার্ম, মানে এগ্রিকালচার ফার্মের ভিতরে আমরা এসেছিলাম। ওই কামরাঙা গাছটা দেখেছো, ওইখান থেকে কামরাঙা পারলাম। আর এই দেখো তোমাদের গোটাটা ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে এগ্রিকালচার ফার্ম আমাদের এখানে। চারিদিকে যেন গাছপালা, খুব সুন্দর জায়গাটা। এত গাছ আছে না, তুমি মানে এই গরমে গাছতলায় বসলে এত যে আনন্দ, মানে অনুভবটা যে পাওয়া যায় কি বলবো। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এগ্রিকালচার ফার্ম দেখতে থাকো তোমরা ভিডিওটা, ভালো লাগ লাগবে অবশ্যই তোমাদের। আর যদি কথার মাধ্যমে যদি কিছু ভুল বলে থাকি প্লিজ সরি, মানে ক্ষমার দৃষ্টিতে দেখো। দেখতে পাচ্ছ চারিদিকে শুধু গাছ আর গাছ।
আমার মেয়ে দেখো ঘরে এসে স্টার্ট হয়ে গেছে, কামরাঙাগুলো কেটে নিয়েছে, নুন লঙ্কা দিয়ে মাখা করতে শুরু করে দিয়েছে। দিয়ে বলছে মা খাও, জানো এত সুন্দর মেখেছিল, মানে কি বলবে, এই যে কথা বলছি জিভ দিয়ে জল চলে এলো, ভালো হয়েছিল কামরাঙা মাখাটা। আমার মেয়ে কিন্তু দেখো মাখছে, দেখেছো হাতে করে চটকিয়ে চটকিয়ে মাখছে, কত সুন্দর দেখো ছোট ছোট হাত দিয়ে। ও খুব আম মাখা, এই মাখা, যা পাবে সেইটাই মাখা করবে। দেখো দেখো কত সুন্দর মাখছে, দেখো হাতগুলো কত গুলু গুলু পাড়া। এই দেখো বসে বসে মাখছে দেখো। তারপরে দেখো সব খাওয়া দাওয়া করে একটু ঘুরতে বেরিয়ে গেলাম। এটা হচ্ছে কাঞ্চননগর রথতলা। এখানে দেখো মাঠে, মানে মাঠে বলতে নদীর ধারে বসেছিলাম। দেখো ওখানে কিন্তু জিলাপি সিঙ্গারা সব নিয়ে গেছিলাম, ঠান্ডা মান্ডা ওখানেই বসে খাওয়া হয়েছে, মানে বিকেলে আড্ডাটা ওখানেই মারা হয়েছে, খুব ভালো লাগলো ঘুরে। এইদিকে দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে নদী, দেখেছো নদীর পাশেই মানে বসেছিলাম, তাই ভাবলাম চলো ভিডিওটা একটু করা যায়। এদিকে দেখো সন্ধে হয়ে গেল। তারপরে দেখো এগুলো হচ্ছে লিট্টি চোখা, এগুলো তোমরা কি খেয়েছো? খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এইগুলো হচ্ছে লিট্টি চোখা, তাই কিনে নিলাম, ওখানেই বসে বসে খেয়ে নিলাম। চলো বন্ধুরা এই ভিডিওটা আজকে এখানেই আমি এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য কোনো দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সবাই সাবধানে থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। সবাইকে টাটা, বাই।